কি সুন্দর দেখা যাচ্ছে আমাদের জামাই বউ। আমাদের আজকের এই ঐতিহ্যবাহী, আমরা দিন দিন হারিয়ে যাচ্ছিলাম, সেই সব স্মৃতি নিয়ে আজকে সৈয়দ ইমরান ছেলে প্রিন্স ভাইয়ের নেতৃত্বে আমরা আজকে সুদান দিতে যাচ্ছে, একটি বিশাল মিছিল আমরা করে যাচ্ছি। হালুয়াঘাটবাসীকে আমরা জানিয়ে দিতে চাই, আগামী দিনে সৈয়দ ইমরান ছেলে প্রিন্স ভাই এমপি হবে, মন্ত্রী হবে, রাস্তাঘাট সবকিছু হবে। আমাদের মান্নান ভাই কি বলে, আবুল ভাই কি বলে? হ্যাঁ, শুনান। আজকে মহিলা নেত্রী, এই যে আমাদের বিশাল মহিলা দলের মাজেদা আপার নেতৃত্বে এবং হুসেনের নেতৃত্বে আজকে আমরা বিশাল মিছিল দেখতে পাচ্ছি। আমাদের বাজার থেকে ওনারা এসে পড়েছে। ঠিক আছে। আজকে 3 নম্বর ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী আবুল কালামের নেতৃত্বে বিশাল মিছিল যাচ্ছে আজকে। তারা মিছিলে অংশগ্রহণ করবেন। আপনাদের প্রতি আমাদের বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনারা দাঁড়িয়ে থাকবেন না রাস্তার দুপাশে। আজকে সৈয়দ ইমরান ছেলে প্রিন্স ভাইয়ের নেতৃত্বে হালুয়াঘাটের সর্বপ্রিয়, সর্বশ্রেষ্ঠ একটা মিছিল আমরা দেখতে চাই। হ্যাঁ, প্রিয় ভাইরা, এই যে আমাদের 10 নম্বরের বুড়াইলের নেতা সারোয়ার আছে, আমরা দেখতে পাচ্ছি, এই মঞ্জু আছে। খবর আছে নাকি? এই, করতে করো, করতে করো। আরো জোরে। সবাই বলো। হচ্ছে না তো? একা একা। আবার গেছে। যাবে। পিছেও যাবে। সামনে গেছে। নেতার নেতা। বাঘের বাচ্চা। ভাই। একা একা। খালেদা জিয়া। তারেক রহমান। জনগণের। সবাই বলে। উঠতে বলো।